Welcome বন্ধুরা, তোমাদের ম্যাট্রিক্স চ্যানেল সবাইকে স্বাগতম। আমি আবারও তোমাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক ক্লাসের ইতিহাস বিষয়, অর্থাৎ যার সাজেশন আমি আজকে দেব। আগামী কয়েকদিনের মধ্যে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য সবার জন্য শুভেচ্ছা। সঙ্গে সঙ্গে তোমাদের পরীক্ষাটাকে ভালো করার দায়িত্ব তো তোমরা নেবে, আমরা জাস্ট পথটাকে তোমাদের বলে দেবো। আর সেই পথটাকে বলে দেওয়ার জন্য, তোমাদের মার্কসটাকে হাই করার জন্য, অর্থাৎ হাই তো করবে তোমরা, বাট আমরা একটা পথ বলে দেবো, যে পথ ধরে তোমরা এগোলে, সেই পথে এগোলে তোমরা কিন্তু ভালো মার্কস করতে পারবে। সেই পথটা কি? হ্যাঁ, নিশ্চয়ই সেই পথটা হলো সাজেশন। অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যে যারা ইতিহাস পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য আজকের ইতিহাস বিষয়ের সাজেশন নিয়ে আমি চলে এসেছি। সো আমি বেশি লেট করবো না, তোমাদের বাঁদিকেও কিন্তু, আমার বাঁদিকেও কিন্তু তোমাদের সেই প্রশ্নগুলো আসবে, তোমরা ভালো করে দেখে নাও, শুনে নাও, নোট করো এবং দাগিয়ে নাও। কারণ আজ থেকে তুমি যদি পড়া স্টার্ট না করো তাহলে এই দশ বারো দিনে তোমার কিন্তু অনেক পড়া জমে যাবে, কিচ্ছু করতে পারবে না। আজকে সাজেশন নিচ্ছ, আজ থেকে পড়া শুরু করে দাও, এখন থেকে পড়া শুরু করে দাও। চলো আমি কিন্তু যে যে কটা নম্বর, অর্থাৎ তোমাদের আট নম্বরে চার নম্বরে যে কটা প্রশ্ন থাকে অথবা অথবা করে থাকে, প্রত্যেকটা কোশ্চেন আমি তোমাদের বলে দেবো। সেগুলো কি কি আসতে পারে ভালো করে শুনে নাও। প্রথমে বলি বিভাগ ক বিভাগ থেকে কি কি থাকতে পারে। আমি তোমাদের কয়েকটা প্রশ্ন ধরে মেপে নাম্বার দিয়ে দিয়ে কিন্তু বলে দেবো। ওকে, চলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন আছে দেখো, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কি? প্রথম প্রশ্ন কি বললাম? পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কি? দুই নম্বর প্রশ্ন, অতীত বিষয়ে মানুষের ধারণাকে পৌরাণিক কাহিনী ও কিংবদন্তি কিভাবে রূপদান করেন? কিংবদন্তি বলতে লেজেন্ডদের বলা হয়, আর পৌরাণিক কাহিনী বলতে মাইথোলজিক্যাল কোনো ইনসিডেন্ট। ওকে, চলো তিন নম্বর, উপনিবেশবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদের সঙ্গে উপনিবেশবাদের সম্পর্ক আলোচনা করো। চার নম্বর, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো, খুব খুব গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর, নানকিং সন্ধি সম্পর্কে আলোচনা করো ও এর প্রেক্ষাপট বর্ণনা করো। ছয় নম্বর, ভারতীয় অর্থনীতির ওপর অবশিল্পায়নের প্রভাব আলোচনা করো, যেটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। সাত নম্বর, সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান উল্লেখ করো। আট নম্বর, চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব আলোচনা করো। চৌঠা মে আন্দোলন কোনটা? যেটা চীনে সংঘটিত হয়েছিল, অর্থাৎ চীনে চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব আলোচনা করো। সঙ্গে এই আটটা কোশ্চেনের সাথে মাত্র আমি দুটো এক্সট্রা অ্যাড করেছি, যেগুলো পড়লে কোশ্চেন তোমাদের পরীক্ষা কিন্তু আসতে পারে, তোমরা অথবা অপশন থাকলে তোমরা কিন্তু লিখতে পারবে। সেই দুটো প্রশ্ন কি দেখে নাও। আট নম্বর নয় নম্বর আমি রেখেছি, লোককথা ও মৌখিক ঐতিহ্যের সংক্ষিপ্ত বিবরণ দাও।
আর দশ নম্বর রেখেছি আমি চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি লেখো ও এর প্রভাব আলোচনা করো। এটা বিভাগ ক চলে গেল। এবার বিভাগ খ থেকে কোন প্রশ্ন আসতে পারে একটু দেখে নাও, শুনে নাও, দাগিয়ে নাও। প্রথম প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কারে আইনের সমালোচনামূলক মূল্যায়ন করো। দুই নম্বর টিকা লিখতে হবে, যে টিকা হচ্ছে বাংলায় পঞ্চাশের মন্বন্তর সম্পর্কে। ওকে, নেক্সট দেখো তিন নম্বর আমি দিয়েছি ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি ও আজাদ হিন্দ বাহিনীর ভূমিকা সংক্ষেপে লেখো। খুব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের জন্য। চার নম্বর, সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। পাঁচ নম্বর, জোট নিরপেক্ষ নীতি কি ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য কি ছিল। ওকে, নেক্সট পেজ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দাও, এই যুদ্ধে মুজিবুর রহমান ও ভারতের ভূমিকা আলোচনা করো। ওকে, সাত নম্বর, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে লেখো। এই যে ভারত স্বাধীন হওয়ার পর যে অনেকগুলো পঞ্চবার্ষিকী বার্ষিকী পরিকল্পনার প্ল্যান করা হয়েছিল, তার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অর্থাৎ স্বাধীনতা পরবর্তী সময়ে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে লেখো। এই সাতটা কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ। তার সঙ্গে আমি মাত্র আর কয়েকটা কোশ্চেন অ্যাড করেছি, অবশ্যই এটা কিন্তু দেখে যেতে হবে তোমাদের। কি আছে দেখে নাও। আট নম্বর রেখেছি আমি হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ আলোচনা করো। নয় নম্বর, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। দশ নম্বর, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেন। এগারো নম্বর এবং আজকের শেষ প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদ খাঁ ও আলিগড় আন্দোলনের অবদান আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ তোমাদের এই প্রশ্নটা। অর্থাৎ তোমাদের কোশ্চেনে আশি নম্বর যে পরীক্ষা হবে তার যে বড় কোশ্চেন যে চল্লিশ নম্বর থেকে চার নম্বর আট নম্বর তার সমস্ত তোমাদের কোশ্চেন ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি কিন্তু বলে দিলাম। এগুলো বিশ্বাস রাখো, কাজ করো, এগুলো কিন্তু তোমাদের থাকতে পারে এবং পারে বই কি পারেই। সো তোমাদের এখন থেকে কাজ কিন্তু শুরু করে দিতে হবে, অর্থাৎ পড়াশোনা শুরু করে দিতে হবে। কারণ হাতে গুনে মাত্র কয়েক দশ বারোটা দিন সময় তোমাদের কিন্তু বসে থাকলে হবে না। আমি যে সাজেশনগুলো দিলাম অবশ্যই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই পড়া শুরু করে দাও। ওকে, আজকে এতটুকুই ছিল। তোমাদের চ্যানেলটিকে ভালো লাগলে তোমাদের জন্য এইভাবে বারবার আমি তোমাদের চাহিদা অনুসারে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। এবং আমাদের চ্যানেলকে ভালো লাগলে অবশ্যই লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশন তুমি আগে পেয়ে যেতে পারো। সঙ্গে বলবো বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা এই কটা দিনে ভালো মার্কস ক্যারি করতে চাইছে। Okay, thank you so much.